আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু অনেক দিন পরে আবার আপনাদেরকে নিয়ে আসলাম লালচান ভাইয়ের সেই শশার প্রজেক্টে। আপনারা জানেন যে এখানে রমজান মাসকে টার্গেট করে শশা চাষ করা হয়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শশার সাথী ফসল হিসেবে কিন্তু করলা দিয়েছিল। তো এখান থেকে শশাও নেওয়া হয়েছে, করলাও নেওয়া হয়েছে। তো করলা নেওয়ার পরপরই কিন্তু এখানে বরবটি লাগিয়ে দিয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখনও কিছুটা <coughs> আন্দাজ করা যায় যে এখানে কীরকম বরবটি ধরেছিল। তো আলহামদুলিল্লাহ লালচান ভাইরা কিন্তু এখান থেকে একসাথে তিনটা ফসল নিয়েছিল। তো একটা মাচাই এবং একটা মালচিং পেপার দিয়েই কিন্তু তারা এখানে তিনটা ফসল নিয়েছে। তো এটা একটা ভালো দিক, তারা পরিশ্রমে আর কি তিনটা ফসল যেটাকে বলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মালচিং পেপার কিন্তু এখনও আরেকবার ব্যবহার করা যাবে। তো এই যে মালচিং পেপারের অবস্থা কিন্তু এখনও খুব ভালো আছে। তো আলহামদুলিল্লাহ তাদের এইখান থেকে কিন্তু ভালো টাকা তারা প্রফিট করতে পারছিল। এইখান থেকে 2,60,000 টাকার শশা বিক্রি হয়েছিল, আপনারা জানেন যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন। তো এখানে রমজান মাসে কিন্তু তারা প্রচুর পরিমাণ শশা এখান থেকে তারা হারভেস্ট করেছিল। তো তার সাথে সাথী ফসল হিসেবে কিন্তু করলা দিয়েছিল। করলা এয়ার মালিক সিডের দরবার জাতের করলা এখানে লাগিয়েছিল। করলারও বাম্পার ফলন তারা এখান থেকে নিয়েছিল। করলা অনেক টাকা বিক্রি করেছে এবং কি এখান থেকে যে বরবটি পরবর্তীতে করলা শেষ হওয়ার পরই কিন্তু বরবটি লাগিয়ে দিয়েছিল। তো বরবটিও কিন্তু এখান থেকে ভালো টাকার বিক্রি করেছে তারা। তো আলহামদুলিল্লাহ এখানে আপনাদেরকে আজকে এখানে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো তারা কিন্তু এইখানে আবার নতুন করে চাষাবাদ শুরু করতে যাচ্ছে। তো এখন এই যে মাচাগুলো আছে, এই মাচাগুলা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এখানে আপনারা জানেন যে এ প্যাটার্নের আধুনিক পদ্ধতিতে এ প্যাটার্নের মাচা দিয়েছিল তারা। তো এ প্যাটার্নের মাচা দেওয়ার কারণেই কিন্তু তারা এখানে তিনটা ফসল নিতে পারছে। তো সাথী ফসল হিসেবে এখানে তিনটা ফসল নেওয়া হয়েছে। তো এ প্যাটার্নের মাচা যদি না দিত, এখানে কিন্তু তিনটা ফসল নেওয়া যেত না। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এখানে কিন্তু তারা ভালো টাকার সবজি কিন্তু এখানে বিক্রি করেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্যাটার্নের যে মাচাগুলা সব ভাঙা হচ্ছে। তো এখানে আবার নতুন করে তারা শশা চাষ করবে ইনশাআল্লাহ। পরবর্তী আপডেটে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে যে শশার কীরকম ফলন হচ্ছে বা তারা কোন জাতের শশা এখানে লাগাবে। তো আপনারা ইতিমধ্যেই যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানেন যে আমি যে জাতের সবজি চাষ করে থাকি আপনাদেরকে আমি ওই জাতটাই কিন্তু আমি বলে থাকি, এবং কি আপনারা যারা নতুন সবজিতে যোগদান করছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে কিন্তু উপকৃত হবেন, কারণ আমি নতুনদের বিষয়ে অনেক পরামর্শই দিয়ে থাকি। তো আপনারা যারা নতুন সবজি চাষের সঙ্গে যুক্ত হচ্ছেন তারা চাইলে আমার কমেন্ট বক্সে এবং কি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে নক করে কিন্তু আমার সাথে সরাসরি পরামর্শ নিতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই প্যাটার্নের মাচাগুলা কিন্তু অলরেডি কিছুটা ভাঙা হয়েছে। তো এই পুরো প্রজেক্টটি কিন্তু তারা ভেঙে ফেলবে এবং নতুন করে এখানে সবজি চাষ করবে। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।